আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা, ফাইন লাম তাকুন তারা, ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে ইবাদত করবে কেমন যেন তুমি আল্লাহ পাককে দেখতে পাচ্ছ। যদি তুমি আল্লাহকে দেখতে না পাও, আল্লাহ তাআলা আপনাকে আমাকে দেখছেন। এই ধ্যান, এই খেয়াল নিয়ে আপনাকে সামনে চলতে হবে। এই ধ্যান নিয়ে যদি আপনি চলতে পারেন, এই তিনটা সমন্বিত রূপ হচ্ছে দ্বীন। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমাদের পরিচয়, আমরা আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত। বলেন, আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত। আমরা মাযহাবে হানাফি, মাযহাবে কি? আমরা তরিকায়ে চিশতিয়া, কাদরিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া। আমার পরিচয়, আমি সারসিনা দরবারের মুরিদ হয়ে, আমি সারসিনা হয়ে ফুরফুরা, আবার রাজারবাগ, এরাও ফুরফুরা। ফুরফুরা শরীফ, আল্লাহু আকবার বলেন। সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি সহ, এবং আমাদের ঊর্ধ্বতন পীর সৈয়দ শহীদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি সহ, একেবারে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা সহ, এইভাবে চলে গেছে আল্লাহর হাবিবুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। আমাদের এই সিলসিলা, আমাদের এই মাযহাব, আমাদের এই মাসলাক, আমাদের এই সুলুকিয়াত, এগুলো সব চলে গেছে। বর্তমানে তো অলির বাজার গরম, পীরের বাজার কি? জেন্দা অলি, মুর্দা অলি সব আছে বর্তমানে, কোনো অলির অভাব নাই। তবে অলি হইলে হবে না, অলি দেখার আগে চিন্তা ভাবনা করবেন। অলি দুই প্রকার, কয় প্রকার? একটা হচ্ছে অলিউল্লাহ বা অলিউর রহমান, আল্লাহর অলি। একটা হচ্ছে অলিউর শয়তান, শয়তানের অলি। দুই প্রকার অলির কথা আল্লাহ কোরআনে বলছেন।
আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
অলি দুই প্রকার, একটা হচ্ছে আল্লাহর অলি। আল্লাহর অলি যারা হবেন, রহমানের অলি যারা হবেন, তারা মানুষদেরকে জুলুমাত, বহুবচন, বাতিল ফেরকা থেকে নূর আলো সিরাতে মুস্তাকিমের পথে নিয়ে যাবে, সিরাতে মুস্তাকিমের পথে নিয়ে যাবে। এটাই হচ্ছে হাক্কানি অলিদের কাজ। অলিকে মান হুমুল আউলিয়া, অলি আল্লাহকে রাসূল বলেছেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যাকে দেখলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা মনে পড়ে, তিনি হচ্ছেন আল্লাহর অলি। তিনি হচ্ছেন আল্লাহ। কত জেন্দা অলি দেখলাম, আহারে, জেন্দা অলিদের যে অবস্থা, জেন্দা অলির যে অবস্থা, তা তো দেখে আমাদের পুরো আমরা টাসকি খেয়ে গেছি, ক্রাশ খায় গেছি। ক্রাশ, জেন্দা অলি দেখলে ক্রাশ খায়। আহারে, এইরকম জেন্দা অলি আমরা।
চায় না। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যাকে দেখলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা মনে পড়ে, তিনি প্রকৃত ওলিউল্লাহ, ওলিউর রহমান, তিনি আল্লাহর ওলি। আর যত দাবি করেন জেন্দা ওলি আর কত ওলি, এগুলো কোন ওলি তা তো বুঝতে বাকি নাই, শয়তানের ওলি। কোন ওলি? কোন ওলি? ওলি ঠিক আছে, ওলি নিয়ে কোনো ভেজাল নাই, ওলি নিয়ে কোনো ভেজাল নাই, ওলি ঠিক আছে, ওলি ঠিক আছে, কিন্তু ওলি হওয়ার জন্য শর্ত হলো দুটো, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। প্রথম লাগবে ঈমান, দ্বিতীয় লাগবে তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। প্রথম লাগবে ঈমান, দ্বিতীয় লাগবে কি? তাকওয়া। ঈমান এবং তাকওয়া, এই দুই চালান যার মধ্যে থাকবে তিনি হচ্ছেন আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলেন। বাকি কিছু থাকুক আর না থাকুক, প্যান্ডেল বড় হোক আর না হোক, বিরিয়ানি কত ডেকচি রান্না করা হয়েছে সেটি দেখবার বিষয় নয়, মাইক কতগুলো দেওয়া হয়েছে, গেট কতগুলো করা হয়েছে, মরিচ বাতি কতগুলো লাগানো হয়েছে, এটি দেখবার বিষয় নয়। বরং বাবা আপনি আপনার সিনার ভিতরে ঈমান আছে কিনা, তাকওয়া আছে কিনা। আমার রাসূল বলেছেন তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা, সুম্মা আশারা ইলা সাদরিহি, বাম দুধের দুই আঙুল নিচে হচ্ছে কলব, কলব, কলব। এই তাকওয়া যদি কারো থাকে, ঈমানের সাথে তাকওয়া, আল্লাহ তাআলা আসমানের সমস্ত রহমতের দরজাগুলো খুলে দিবেন। সূরাতুল আরাফের 96 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার বলেন। যদি জনপদের মানুষগুলো দুটো জিনিস আমাকে দিত, একটা হচ্ছে ঈমান, আরেকটা হলো তাকওয়া, এই দুটো জিনিস দিলে আমি আল্লাহ তার জন্য আসমান এবং জমিনের যতগুলো রহমত এবং বরকতের দরজা আছে সব বরকতের দরজাগুলো আমি আল্লাহ খুলে দিতাম। বরকত পেতে হলে লাগবে ঈমান, লাগবে তাকওয়া। তাকওয়া থাকার জায়গা কলব। এখন অনেক বক্তা বেরোছে মুতাজিলি আকীদায়, এরা নাকি কোরআনেও নাকি এরা অনার্স করেছে, মাস্টার্স করেছে, ইসলামী ইউনিভার্সিটি থেকে এরা সার্টিফিকেট নিয়ে এসেছে। এরা কলব খুঁজে পায় না, কেউ কলব খুঁজে মাথায়, কেউ কলব খুঁজে হাঁটুতে। কত বড় বিশ্ব বেয়াদব! কলব খুঁজো তুমি হাঁটুতে, কলব খুঁজো তুমি মাথায়। এটা যদি হার্ট অ্যাটাক করে, এটার হাঁটু আমার মনে হয় ব্রেন আছে ওর হাঁটুতে, ওর মগজ মনে হয় হাঁটুতে, ওর মগজ এই জায়গায় নাই। মগজ যদি হাঁটুতে না হয় এই কথা কেমনে বলে? এই লোকটা কি কোরআনের হাফেজও? আমার কাছে অবাক লাগে। আল্লাহ তাআলা কোরআনে যেখানে বলে দিলেন লা তামাল কুল, লা তামাল আবসার, ওরে চোখ অন্ধ হয় না, ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফিস সুদূর, বরং অন্ধ হয় সুদূর, তোমাদের কলবের এই যে বক্ষের ভিতরে যে তোমাদের কলব আছে, এই কলবটা, ওয়ালাকিন তামাল কুলুব, বরং অন্ধ হয় কলব।
ঠিক।
আল্লাহ কলবের ভেনু দেখাই দিলেন, কলবের ঠিকানা বলে দিলেন আল্লাতি ফিস সুদূর, আল্লাতি ফির রুস বলে নাই, মাথায় বলে নাই, কলব বলে বামদিকের দুই আঙুল যেখানে কলব। এই জন্য ওলি আল্লাহ যখন সবক দেয় নাবি থেকে লা ইলাহা, কাপ, কাপ থেকে আকফার তালু, মাকাম এখানে, আকফার তালু এখান থেকে, এরপরে বামদিকের দুই আঙুল যে কলব ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। কলবে ধাক্কা দেয়, কলবে কলবে ধাক্কা দেয়। আলা ওয়া ইন্না ফিল জাসাদিলা মুদগা ইজা সালাহাত সালাহাল জাসাদু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু আলা ওয়া হিয়াল কলব। আর মনে রাখবেন, কোন দেশের রাজধানী যখন দখল হয় তখন পুরো দেশ দখল। এই যে 8ই ডিসেম্বর শাম সিরিয়া দখল হলো, যখন পর্যন্ত শামের রাজধানী দামেস্ক দখল না হয় বাশার আল আসাদ যায় না। 54 বছরের বাপ বেটার দুজনের জুলুমের অবসান হলো, ফ্যাসিস্টের অবসান হলো। 54 বছর পর্যন্ত মানুষদের প্রতি জুলুম করেছে, নির্যাতন করেছে, কত মানুষ মারা গেল, কত মানুষ শাহাদাতের অমীয় সুধা পান করলো। 8ই ডিসেম্বর চলে গেল দুজনে, 54 বছর ফ্যাসিস্ট সরকার চলে গেল। যেই শাম সিরিয়ার জন্য আমার রসুল দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা, আল্লাহ তুমি শামবাসীদের উপর বরকত দান করো, আল্লাহ ইয়ামানবাসীর উপর বরকত দান করো। আল ঈমানু ইয়ামানিয়া, ঈমান হচ্ছে ইয়ামানে থাকা। এক লোক তো দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ফি নাজদিনা, হুজুর একটু নজদের জন্য দোয়া করেন। রাসূলুল্লাহ না, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, তিনবার দোয়া করলেন। বলেন নজদের জন্য দোয়া করা যাবে না, ওইখানে শয়তানের শিং গজায়। যত নজদি আলেম ফিতনাবাজ, কথা বলেন, এদেশে ফিতনা যারা সৃষ্টি করছে তারা নজদি আলেম। নজদি আলেমরাই ফিতনা সৃষ্টি করছে, মিলাদের বিরুদ্ধে বলছে নজদি আলেমরা। আর এই নজদি এদের সাথে তাল মিলাইয়া আমার দেশের কিছু দেওবন্দি ভাইরা আস্তে আস্তে করে ওদের পয়জনগুলো আস্তে আস্তে করে নিয়ে নিয়ে এরাও মিলাদের বিরুদ্ধে বলেছে। অথচ প্রকৃত দেওবন্দিরা মিলাদ বিরোধী না। প্রকৃত দেওবন্দিরা হাফতা মাসে ফয়সালা হাফতা মাসে খুলুন, मैं फकीर मशरब यह है, मैं हर साल मिलाद अरकान करता हूँ, मैं कियाम में बेहद लुत्फ लज्जत पाता हूँ। প্রতি বছর আমার বাসায় মিলাদ পড়ি, কাম করি, নূর নবীর তাজিমে দাঁড়ায় সালাম জানাই, মজা পাই, স্বাদ পাই। তোমাদের মুরব্বীরা মজা পাইলো, স্বাদ পাইলো, তোমরা মজা পাও না। তোমরা তো গিলে গিলে খাও, পোকলা দাঁত, মারামারি করে তো দাঁত ফেলে দিয়েছো, দাঁত নাই, গিলে গিলে খাও। যারা গিলে খায় তারা মজা পায় না, তোমাদের মুরব্বীরা ঠিকই মজা পাইছে। কথা বলেন, আমরা বেদাতি নয়, আমরা সুন্নি, আমরা মাজার পূজারি নয়, কবর জিয়ারতকারী। আমরা কবর জিয়ারত করা সুন্নত রাসূল, সুন্নতে সাহাবা, সুন্নতুল উলামা। নবী কবর জিয়ারত করেছেন। সহিহ মুসলিমের বর্ণনা, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জারা কবর উম্মি বাকা ওয়া বাকা মানা হাওলা। নবী নিজে তার মাজানের কবর জিয়ারত করেছেন, নবী নিজে কেঁদেছেন, সাহাবায়ে কেরাম কেঁদেছেন। আর এই বেয়াদবগুলো বলছে রাসূলুল্লাহর মা বাবা নাকি জাহান্নামী, নাউজুবিল্লাহ। অথচ আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, ইন্না ওয়ালিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন আহলিন নাজাত, নবীর মা এবং বাবা দুজনেই নাজাতি, জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আল্লাহু আকবার। বেয়াদবগুলো আমার রাসূলুল্লাহর মা বাবার ব্যাপারে বেয়াদবি করে। কবর জিয়ারত করবেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি তোমাদেরকে এককালে কবর জিয়ারত করতে নিষেধ করতাম। আলান ফাজুরুহা, তোমরা এখন কবর জিয়ারত করো। ফাইন্নাহা তুযাক্কিরুল মাউতা, ওরে কবর জিয়ারত করলে মৃত্যুর কথা মনে পড়ে। তুযাক্কিরুল আখিরা, আখিরাতের স্মরণিকা হয়। ওয়া তুজাহিদু আনিদ দুনিয়া, লোকটি দুনিয়া থেকে বিমুখ হয়ে আল্লাহর দিকে মনোনিবেশ করে। কবর জিয়ারত আমরা করব কি করব না?
ঠিক।
নবীর ব্যাপারে কত বাজে মন্তব্য তারা বলে, কই নবী মরে পচে গলে শেষ। আমার নবীর ব্যাপারে নাউজুবিল্লাহ, নবীর ব্যাপারে আকীদা, ইন্না আম্বিয়া আল্লাহি আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউরযাকুন ওয়া হুম ইউসাল্লুন। সমস্ত নবীগণ আপন আপন রওজা মোবারকায় তারা জিন্দা। সুবহানাল্লাহ। সে নবীকে চিনলো, কবি সুন্দর করে বলেছেন, ফাহান্না ইলাইহিল জিজু ওয়া কাল্লামাহু দিবু ওয়া কাল্লামাল হুসা ফি ইয়াদি ওয়া তাজালজালা লাহুল জাবাল। আল্লাহু আকবার। ফাহান্না ইলাইহিল জিজু, কেমন নবী তিনি, যার জন্য ফাহান্না ফুপিয়ে ফুপিয়ে কান্না শুরু করে দিল। ফাহান্না ইলাইহিল জিজু, শুকনো খেজুরের ডাল কাঁদলো, শুকনো খেজুরের ডাল উস্তুনে হান্নানা নবীর বিরহ বেদনায় কেঁদে দিয়েছে। ওয়া কাল্লামাহু দিবু, নেকড়ে বাঘ নবীর সাথে কথা বলেছে। ওয়া কাল্লামাহুল হুসা ফি ইয়াদি, যে নবীর দস্তা মোবারকের পাথরগুলো নবীর সাথে তাসবিহ পড়লো। আল্লাহু আকবার। ওয়া তাজালজালা লাহুল জাবাল, বুখারীর বর্ণনায় আসে নবীজি যখন জাবালে নূর, আর বুখারীর বর্ণনায় মুসলিমের বর্ণনা আছে জাবালে নূর, বুখারীর বর্ণনা আছে জাবাল উহুদ। নবী যখন উহুদের পাহাড়ে উঠলেন তখন তাজালজালা লাহুল জাবাল, পাহাড় নবীকে পেয়ে আনন্দে নাচতে লাগলো।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। নবীকে পাহাড় চিনলো, নবীকে পাহাড় চিনলো, গাছে চিনলো, মাছে চিনলো। মামিন শাজারিন ওয়ালা হাজারিন ওয়ালা জাবালিন, এমন কোন গাছ নাই, পাহাড় নাই, পাথর নাই যে আমার রাসূলুল্লাহকে চিনেন নাই।
ঠিক।
কিন্তু বড় হুজুর হয়ে চিনল না, কি লাভ এরকম বড় হুজুর হয়ে এত বড় দাড়ি টুপি লম্বা জুব্বা নিয়ে রাসূলুল্লাহকে চিনল না, কি লাভ তোমার? যে রাসূলুল্লাহর শান মান ইজ্জত তাজিম তাওকীর বাড়াই দিয়েছেন কে? আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার বক্ষকে উন্মোচন করে দেই নাই? আমি কি আপনাকে ব্রড মাইন্ডেড বানাই নাই? আপনাকে সবকে সদর করেছি। কতগুলো তাফসীর রয়েছে, একটা তাফসীর এটাও আছে যে নবীর শরহে সদর, নবীজির সিনা চাক হয়েছে। এই বেয়াদবটা বলেছে নবীর সিনা চাক নাকি মিথ্যা।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন। আমার নবীর 3 থেকে 4 বার সিনা চাক হয়েছে। নবীর বয়স যখন হালিমাতুস সাদিয়ার কাছে ছিল, তাইফে একবার সিনা চাক হয়েছে, 12 বছর বয়সে একবার হলো, 40-এ একবার হলো। নবীর মেরাজের আগে নবীর সাক্কা সদর হলো, সাক্কা সদরি ওয়া আখরাজা কালবি। আল্লাহু আকবার বলেন। নবীকে কিভাবে সান্ত্বনা? চাচা আবু তালেবের ইন্তেকাল, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল, এদিকে তায়েফবাসীর অত্যাচার, শিয়াবে আবি তালেবে নবীর প্রতি জ্বালা যন্ত্রণা, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ, নবীর পর কিভাবে জুলুম করেছে। ভারাক্রান্ত হৃদয়, শুধু তায়েফ থেকে আসার পথে 40 জন জিনের কালেমা পড়ে মুসলমান হয়েছিল, এতটুকু ছিল সান্ত্বনা। নবী কাঁদতে কাঁদতে বালিশ ভিজে ফেলছেন। আমার আল্লাহ বলেন, আমার দোস্তের মন খারাপ, জিবরিল কই, মিকাইল কই, ইসরাফিল কই, আমার দোস্তের ডেকে আনো, আমার আরশ দেখাই দাও।
আল্লাহ।
আল্লাহু আকবার বলেন। আমার আরশ দেখাই দাও, আমার দোস্তের ডেকে আনো, আরশ দেখাই দাও। আসলেন, নবীজি ঘুমাচ্ছিলেন, জিবরিল আমিন আসলেন, ওয়ালা হুসেদ তুমি আতে জানা, 600 নূরের পাখা, 24,000 বার যিনি আমার দরবারে অফিস করেছিলেন। জিবরিল আসলেন কুচকুচে কালো ধবধবে সাদা পোশাক পরিহিত, আহা সফরের কোনো চিহ্ন নাই। নবীর সামনে সে ছাত্র যেমন ওস্তাদের সামনে বসে যায়, মুরিদ যেমন পীরের সামনে বসে যায়, জিবরিল আমিন ওই রকম ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়াদা কাফাই আলা ফাকাদাই, ওই রকম হাঁটুর সাথে হাঁটু লাগায়া বসে গেলেন। আদব, আদব ইমানের আগে, ইসলামের আগে, ইহসানের আগে, এই তিনটা বিষয় জানার আগে আগে সাহাবায়ে কেরামদেরকে আদব শিক্ষা দিলেন। আল্লাহু আকবার। আল্লামানি রব্বি ফাহসানা তালিমি ওয়া আদাবানি রব্বি ফাহসানা তাদিবি। এরকম আদব, এই দুটো না হলে কিছুই হবে না বাবা। আল্লাহু আকবার। ওলি আল্লাহ মানুষকে আদব শিখায়। আর তরিকু কুল্লু আদব, তরিকার সবটুকুই আদব। সুবহানাল্লাহ বলেন। আমার রাসূলের সামনে এসে আহা আসার পরে নবীকে নিমন্ত্রণ পত্র দেখালেন, সিনাটা চাক করলেন, সাক্কা সাদরি ওয়া আখরাজা কলবি, হাত মোবারক কলব মোবারক বের করলেন, গুসিলা বিমায়ে জমজম, জমজমের পানিতে ওয়াশ করে এরপরে আবার সেটআপ দিলেন। নবী বলেন কোনো চিহ্ন নাই, আমি চলে গেলাম ইয়াসরিব, ইয়াসরিব থেকে বেথলেহাম, বেথলেহাম থেকে বাইতুল মুকাদ্দাস, সমস্ত নবীদের ইমামতি করে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, Neptune, Pluto, galaxy, Milky, nova, supernova, Proxima Centauri, Andromeda galaxy cross করে আমার রাসূল প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশের পরে সিদরাতুল মুনতাহা 70,000 নূরের পর্দা পাড়ি দিয়ে ওয়াকিল বিল আরশ, আল্লাহর আরশ পর্যন্ত গিয়ে আল্লাহকে দেখে রাতারাতি আবার ফিরে আসলেন।
ঠিক।
আগে যত নবী গেছেন ফিরে আসেন নাই, আর যিনি ফিরে এসেছেন তিনি উপরে ওঠেন নাই। আদম নবী জান্নাত থেকে নেমেছেন, উঠেন নাই। ঈসা রুহুল্লাহ উপরে উঠেছেন, নামেন নাই। আর আমার নবীর শ্রেষ্ঠত্ব, নবী উপরে উঠেছেন এবং নেমেছেন এক রাতের ভিতরে। আপনি এক রাতে ঢাকাও যেতে পারেন না, গাজীপুরের জ্যামে আটকা পড়ে যান।
ঠিক। জি।
সেই নবীকে আমাদের মতো সাধারণ না অসাধারণ? ওয়া হাসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশা ইয়া সাহিবাল জামাল ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কামার। নবী যেদিন জন্ম নিয়েছিল, জন্মের সময় যে নূর বেরোছে, আদাত মিনহু কুসুর শাম, নবীর জন্মের নূরে 2500 দূরের বিল্ডিং দেখা যায়। তুমি জন্মের পর লাইট মারে দেখতে হয় ছেলে নামিয়ে।
ঠিক।
কথায় আমার রসুল আর কথায় তুমি আর আমি। মিয়া নবীকে বলো আমার মতো সাধারণ মানুষ, বড় ভাইয়ের মতো, নাউজুবিল্লাহ। এই ধরনের আকীদা ছিল আবু জেহেলের আকীদা।
নাউজুবিল্লাহ।
রাসূল বলছেন আইয়ুকুম মিসলি, কে আছো তোমরা আমার মতো? সাহাবায়ে কেরাম বলো ক্বালু লাসনা কাহাইয়াতিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কেউ তো আপনার মতো নই,
ঠিক।
আমরা কেউ আপনার মতো নই। আপনি আপনি, আপনার তুলনা সাইয়্যিদুল খালায়েক ওয়াল বাশার, সৃষ্টির সেরা আপনি।
ঠিক।
ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার জিকিরকে মর্যাদাকে সমুন্নত করেছে।